আর তো কালকে শুটিং, আজকে রাতে ঢাকা চলে যাই। তো পাঁচ দিনের শুটিং, তিন দিন আউটডোর, দেড় দিন ইনডোর, আর হাফ বেলা হাতে আর বলছে রেস্ট নিবার লাগে। আমি চিন্তা করি দেখলাম ভাইয়ের যদি কোনো কাম থাকে আর কাছে, আর পাঁচ দিন তাই থাকতাম না। আর সেই সময় ভাই যদি আরে খুঁজি না পায়, তা ভাইয়ের মনে কষ্ট লাগবো না। ভাইয়া ভালো আছেন?
আল্লাহ রাখছে। তোমার কি অবস্থা?
আল্লাহ তো আরো রাখছে। অন ভাইয়া, আর কাছে আপনার কোনো কাম আছে নি?
হুম, তোমার লগে কি আর কোনো কামের কথা আছিল না?
থাকতেও পারে না, চিন্তা করি দেন
তাহারে কিন্তু কোনো কামের কথা তো আপনার মনে হরে না,
সেইটা না, কত জরুরি কামে কামে লাগতে পারে না। আপনি চিন্তা করি দেন কোনো কামে লাগবে নি। আরে
মনে হরেন না তোর ভাই। তোমার কি কাম দিয়ে
আরে আমি বলতেছি আপনার আর তো কোনো কাম থাকলে জলদি বলেন, আর কাছে টাইম নেন।
বাউরে, তুই কি এত ব্যস্ত হয়ে গেছিস একেবারে, তোর রাতের কার টাইম নেই একদম।
আর তো কালকে শুটিং, আজকে রাতে ঢাকা চলে যাই। তো পাঁচ দিনের শুটিং, তিন দিন আউটডোর, দেড় দিন ইনডোর, আর হাফ বেলা হাতে আর বলছে রেস্ট নিবার লাগে। আমি চিন্তা করি দেখলাম ভাইয়ের যদি কোনো কাম থাকে আর কাছে, আর পাঁচ দিন তাই থাকতাম না। আর সেই সময় ভাই যদি আরে খুঁজি না পায়, তা ভাইয়ের মনে কষ্ট লাগবো না। এলাই জিঙ্গাইলাম আপনার।
ওরে ঘুরাই হেসাই এতক্ষণে নিয়ে কথা কস, এই কথা তুই প্রথমে কইতে হারলি না নি বেড়া, তুই নায়ক হয়ে গেছস, সাবাস, তুই হারবা। তোমার মধ্যে আল্লাহ একদম বড়ি বড়ি ওই বিটলা বেগুন দিয়ে দিছে, বুঝছো নি?
ভাইয়া দোয়া করিয়ে না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাইয়া, হাই বেড়ে কোনায় পাবেন?
হেতরে গেলে
হ্যাঁ জিঙ্গাইতাম যে আরে কোনো কামে লাগবো না।
লাগবো না, আমি কই দিম তুমি শুটিং গেছো, এটা কাম।
আচ্ছা আচ্ছা কই দিয়েন কই দিয়েন।
আচ্ছা ভালো তাই।
ভাইয়া ভালো আছেন?
আছি তো।
আচ্ছা মনা ভাই আপনার কিছু বলছেন?
মনা কই না তো, এত না আমার কিছু কয়নি।
আশ্চর্য না, তারে বলিয়া আসলাম আপনার বলবার লাই,
কি করা কইছো? কতক্ষণ আগে?
এই তো পাঁচ মিনিট আগে হইব।
পাঁচ মিনিট? তো ওই পাঁচ মিনিট যাইতে দাও।
ভাইয়া অন আর কাছে আপনার কোনো কাম আসেনি?
কাম তোমার কাছে কই মনে পড়ে না তো।
থাকতাম পারে না কোনো কাম?
তোমার দ্বারে কাম না মনে করতে পারতাছি না, কামের কথা কইছিলাম কিনা।
না ভাইয়া, আমি বলতেছিলাম যে মানে বালা মুসিবত কি কই আসেনি? কোনো বালা মুসিবত যদি হয়ে যায় আরে যদি আপনার কামে লাগে।
বালা মুসিবত তো কেউ কইতারে না, বালা মুসিবত আগে আইতে দাও, এরপরে দেখা যাবে।
তো বালা মুসিবত একটা কল্পনা করিলন না ভাইয়া, একটা বালা মুসিবত আসলে তখন আরেক কোন কামে আপনার লাগতে পারে সেরকম,
যখন আইব তখন তোমার খবর দিব না।
তখন আপনি আমারে খবর দিতে পাইবেন না। আর তো শুটিং ভাইয়া, কালকে নাটকের শুটিং, আজকে রাইতে আমি চলে যাই।
কিসের শুটিং?
তো ফার্স্ট দিনের শুটিং তিন দিন আপনার আউটডোর আর দেড় দিন ইনডোর, আর আধা বেলা সেতারা বলছি আরে রেস্ট লইবার লাই। এই জন্য ভাবি দেখলাম যে পাঁচ দিন তো এলাকায় থাক থাকিম না, তো ভাইয়া যদি আরে খুঁজে কোনো কামের লাই, তখন ভাইয়া যদি খুঁজি না পায় তখন রাগ করবো না, এর লাই যে গেলাম আর কি।
ও শুটিং নেই?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও।
তো ভাইয়া দোয়া করিয়ে না রে। এরে এ রতন মিয়া, কি বন্ধুরে কি ভুলে গেছত নি তুই? ও মা, তুই কি আত্মন বেশি ব্যস্ত নি বেটা? আর কইস না, শুটিং এ কাম করতে করতে তো মাথা খারাপ হয়ে গেছে। আচ্ছা হন, কালকে শুটিং এ যাইতেছি, আসি কথা কইলাম কেন রাখি। কে মন্তাজিয়া, আচ্ছা হন, তোর আর কামে লাগবে, কালকা ভাইয়ের লগে একটু দেখা করতে পারবি নি? হ্যাঁ এ না না হুন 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 হুন, কাল কালকে না বাবু রে ভুলে যাই, কালকে তো আর শুটিং।